আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে ভিডিও করতেছি। অনেকদিন দোকানে আসা হয় না, মূলত সিজন শেষ হওয়ার কারণে দোকানে আসা হয় নাই। তো প্রায় 2 মাস পরে দোকানে আসলাম। তো আসার পরে এখানে দোকানের সব কিছুই আউলাঝাউলা হয়ে রয়েছে। তো রাস্তার কুলের দোকান যেহেতু আউলাঝাউলা হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো সব মালামাল সব আউলাঝাউলা হয়ে রয়েছে, দোকানের অবস্থা আরও আউলাঝাউলা ছিল। তো আসার পরে গুছাইছি অনেকখানি। গুছানোর পরে এই যে আমাদের কটলেস আছে, তারপরে আমার যে একটা অ্যাম্পলিফায়ার আছে, তারপরে আমার ওই যে স্পিকার খোলা, ওইগুলো স্পিকারের কয়েল চেঞ্জ করার দরকার আছে। পিছনে আর একটা স্পিকার আছে, আশা করি সেইটা ভালো আছে, তারপরেও চেঞ্জ করতে হবে। আর আপনাদের খোঁজে কারো যদি অ্যাম্পলিফায়ার থাকে 4080 বা 9001, ঠিক আছে, তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্য ঝাড়বাতি দরকার আছে আমার কিছু, যদি কারো যদি কেউ চান যে ঝাড়বাতি বিক্রি করে ফেলবেন, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে কোনো বিয়ের প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। স্বল্প রেটে, পটুয়াখালীর ভিতরে, পটুয়াখালী বাউফলের ভিতরে যার দরকার মাল, তারা যোগাযোগ করবেন আমার সাথে। রাফি ডিজিটাল সাউন্ড গ্যালারী অথবা শব্দ ডিজিটাল সাউন্ড গ্যালারী যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে সব সময় আমাদের পাবেন। তো এই যে হলো আমাদের দোকানের একটা স্টিকার, ঠিক আছে, ভালো চিনাইতেছে না, আপনার গিয়া অন্ধকার অন্ধকার চিনাইতেছে, অনেকদিন পর দোকান আসা তো, তো দোকান ভালো করে গুছানো হয় নাই। দোকান গুছানো হয়ে যাবে এই সপ্তাহের ভিতরেই, সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আগামী 2-4 দিন পরের থেকে প্রোগ্রাম টোগ্রাম চালান হইবে আর কি। তো আগামী সপ্তাহের ভিতরেই আমাদের এখানে সব কিছু বাইর হবে মালামাল। তো এই সপ্তাহটা আমরা আর কি দোকানের ভিতরে দোকানটা গুছগাছ করার দরকার আর কি। ওই পাশটা, ভিতর পাশটা আপনাদের দেখাই ডেকোরেটরের মালটা। তো ওই পাশটা আমরা বেড়া দিয়ে রাখছি, কারণ একটা দোকানে একটা পরিবেশ শৃঙ্খলা দরকার। এই পাশটা আমাদের, এই পাশটা আছে আমাদের ডেকোরেটরের মালগুলো, ডেকোরেটরের গ্লাস আছে, তার আছে, সব মালামাল আউলেই রয়েছে, কোনো কিছু গুছানো হয় নাই। তো গুছাইতে হবে আর কি, 2-4 দিনের ভিতরে সব কিছু গুছগাছ করা হবে। তো কারো যদি একজোড়া বুয়া বা ক্যাটকিংয়ের মাল থাকে স্পিকার, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার একজোড়া স্পিকার দরকার। তো আজকের জন্য বিদায় নিতেছি, আশা করি আগামীকালকে এখন থেকে কন্টিনিউ ভিডিও ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।